একটু ঠান্ডা দিলে ভালো হয়, পানি আছে, ঠান্ডা একটু দিলে ভালো হয়, গরম হয়ে গেছে।
কেনা পানি দেবো?
কেনা না, এমনি ফ্রিজে ঠান্ডা পানি নেই?
ওই তো ওইটাই, নাকি এটা দেবো?
হ্যাঁ হ্যাঁ দিলে।
এই পানি যেটা খাইছেন ভালো, এটা লবণ লবণ লাগছে, ফলের পানি তো।
এটা একটু লবণ লবণ লাগছে। ও আচ্ছা আচ্ছা, লবণ লবণ লাগছে।
একটা ছেলে বাকি আছে, আপনারা এগুলো রাতে এসে বুকিং দিব, আপাতত নাম লিখে রাখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে আমের প্যাকেটিং এর কাজ চলতেছে।
শ্রমিক আমি, বুঝছেন, লেবার।
আমি এখন আছি হচ্ছে সাতক্ষীরাতে। এই যে দেখতে পাচ্ছেন আমের
এটা লাইক করে দিয়ে
প্যাকেটিং এর কাজ চলমান। আর আজকে আপনাদেরকে আমের সাইজগুলো মোটামুটি দেখাবো। এই যে দেখেন আমের সাইজ, এই যে দেখেন
হোয়াটসঅ্যাপে ভাই একটা লাইক করে দিবেন নাকি? ভাই এটা এটা সেলাই করলে আমাকে আপনি
আমের সাইজ,
তিরিশ হয়ে যাবে।
মনে করেন যে দুইটাতেই এক কেজি হয়ে যাবে।
এটা দেন ভাই,
এই যে দেখেন, এই এত উপরে এটা দিন না ভাই, উপরে সব সময় ছোট আম দিবেন, বড় আম দিবেন না উপরে।
বড় খাবো না, ওরে বাবা, এক একজন এক এক রকম তাহলে।
না, উপরে বড় দিলে আম নষ্ট হয়ে যাবে। না না, উপরে অত বড় দেওয়ার দরকার নাই। এই আমটা উপরে দিলে আম নষ্ট হয়ে যাবে। দেখেন এই আম এক কেজি হয়ে যাবে প্রায়। দেন ওদিক রাখেন, উপরে বড় আম দিবেন না, এইগুলো ভাই একটু কমাই রাখেন, উপরে বড় আম দিন না,
আচ্ছা মারতে হবে ভাই, না আসলে।
মিডিয়াম পজিশন। আর লাগবে চার লেয়ার পুরোটাই লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ তাই না গো ভাই, চার পুরোটাই লাগবে যে ওই রকম।
চার মাস পুরোটা লাগবে
হ্যাঁ তাও হচ্ছে না, পঁচিশ কেজি করে যায়।
তাহলে ক্যারেট ক্যারেট খুব ছোট নাই,
আমি কি বললাম, এই ছোটদের সাজাইছে, এবার মনে করো হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে একটু ছোট ছোটগুলা নেন, উপরে একটু ছোটগুলা নেন। হ্যাঁ এই হাইব্রিড এগুলো নেওয়ার দরকার নেই, হ্যাঁ মিডিয়াম গুলা নেন। হ্যাঁ উপরে,
বুঝতে পারলেন আপনি।
হুম যেভাবে হোক জানে আমের উপরে ক্যারেটের সমস্যা না হয়।
আপনি আপনি মিটারের দিকে যান, একটু নিয়ে আসেন।
একটা একটা মিটার নিয়ে আসেন তো, দেখে আমরা একটু দেখি নেই, একটু না দেখলে
মিটার তো ওই যে দেখলেন না ভাই, ওই রকম। ধন্যবাদ ভাই।
ওই একটা মিটার নিয়ে টানাটানি সবাই।
একটু ধরেন তো, লাইট করেন, ধরেন আমগুলো একটু দেখান, পানি খাই, কাছে যান, আমগুলো দেখেন।
কি হচ্ছে তো চার মাস তাহলে কি ক্যারেট?
তুমি তো একবার বললে হবে না কেন? আমি দেখেছি যে কেউ কেন হচ্ছে না, আমি ও মাথা
ভালো আছেন?
হ্যাঁ,
কাটাচ্ছি।
চার মাস যদি আপনার ছাব্বিশ কেজি হয়
দেখেন আমের সাইজ।
লাইভ চলতেছে আমার ফোনে, লাইভ চলছে তো।
তাহলে কি করে হবে ভাই?
হুম,
চার মাসে যদি ছাব্বিশ কেজি না ধরে তাহলে তো ক্যারেট ছোট।
এটাই তো কথা, এটাই তো সমস্যা যে চার লেয়ারে হচ্ছে না।
ক্যারেট যেভাবে সাজাইতে মানে
কালকে আপনার তিন লাখ কেজি, তিন লাখ কেজি এক কেজি আনতেছি, ছাব্বিশ কেজি, ছাব্বিশ কেজি পাঁচটা।
কাস্টমাররা পালি বলবে না।
লম্বা ক্যারেট নাকি? না এগুলো ক্যারেট।
এই ক্যারেটে কিন্তু মনে হয় আমার মনে হয় তো ফল ছোট না এই আম।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমের সাইজ খুবই সুন্দর, আর আমগুলো মোটামুটি ফ্রেশ। দেখেন আমের সাইজ এগুলা ভাই যেভাবে দেন, হ্যাঁ উপরে জানি না, ওই যে ওই ভাইয়ের মতন ওইটা দেখেন একদম লেভেল করে দেন। দেখেন এই যে এটা করা খুব সুন্দর হয়েছে ভাইজান, এই যে এভাবে করেন দেখতেও ভালো লাগছে। আম মনে করেন সাজানোর,
এই ওই ওইটা যেভাবে করবেন এমনি মিলাই মিলাইতে পারলে হলো, ও ওটা কোনো সমস্যা
আপনি
মানে আম সাজানোর উপরে নির্ভর করে ভাইজান, এটা মানেন কি না?
আপনার হ্যাঁ অনলাইন
তাই না? আম সাজানোর উপরে আমের কোয়ালিটি নির্ভর করে। এই যে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির আম।
আপনি যেমনি বললেন ছাব্বিশ কেজি তো হচ্ছে না, সে কিন্তু আমার তো
হ্যাঁ এই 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 কত করে এটা পঁয়ত্রিশ টাকা নেই এই ইয়েটা বড়টা
বারোটা চল্লিশ টাকা করি। এখন তুমি কি বললি না?
তো দেখতে পাচ্ছেন তো সুপ্রিয় দর্শক,
তুই কি বলছিস?
হ্যাঁ
আরে না কি বলেন এত কেন, হ্যাঁ আমরা রেগুলার ভাই করি।
ভাই আমি করি, আমি রেগুলার বাজারে করি।
আচ্ছা তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমের আর কি প্যাকেটিং এর কাজ কিন্তু চলতেছে। তো যারা এরকম আপনার হচ্ছে প্রিমিয়াম সাইজের সাতক্ষীরার গোবিন্দভোগ আম নিতে চান তারা দীর্ঘায়িত না করে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপনারা যেগুলো করবেন এই পাশে রাখবেন, হ্যাঁ তাহলে হিসাব থাকবে। দেখতে পাচ্ছেন আমের কোয়ালিটিটা একদমই খুবই সুন্দর। আর আমের সাইজ তো আপনাদেরকে দেখালামই, দাঁড়ান আরেকবার আমের সাইজ দেখাই আপনাদেরকে। এই যে দেখেন। তো সুপ্রিয় দর্শক কিন্তু যাদের এরকম
এটি খবরের কাগজ আছে,
কাগজ নিয়ে আসুন।
এটা শেষ, এ খবরের কাগজ নাই বাইরে, এ আল্লাহ কাগজের জন্য বসে থাকতে হবে।
বসে থাকেন না ভাই, বসে থাকলে লেখো না।
আচ্ছা আমি যাইতেছি। তো সুপ্রিয় দর্শক বিন্দু লাইভটা এখানে শেষ করলাম, আর কি প্যাকেটিং কাগজ নিয়ে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।